প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও দ্বারা নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
সাদিয়া।
সাদিয়া।
হুম।
পরিবারে কে কে আছে আপনজন?
পরিবারে বলতে ঘরে সৎ মা আছে।
হুম।
খুব জ্বালা যন্ত্রণা কষ্ট দেয়, এই জন্য প্রতিবেদনের সামনে আসা। একটা ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
ও, বাবা আছে?
হ্যাঁ, বাবা আছে।
এখন সৎ মা আছে না?
হ্যাঁ, ঘরে সৎ মা।
ভাই বোন কয়জন আপনার আপন?
আপন বলতে আমি একাই, আর ছোট একটা বোন আছে সৎ মার ঘরে।
একাই। সৎ মায়ের মেয়ে আছে একটা।
হুম।
আচ্ছা, তো থাকেন কোন জায়গায়?
থাকি হয়েছে, বাড়ি হয়েছে যশোরে, এখন তো আছি ঢাকাতে।
কাজ কাম করেন নাকি পড়াশোনা করেন?
হ্যাঁ, কাজ করি।
পড়াশোনা করেন না?
পড়াশোনা অল্প কিছু করছিলাম, আর পড়াশোনা করতে পারিনি।
ছোটকালে? তখন আপনার মা ছিল?
হ্যাঁ, মা ছিল তখন পড়াশোনা করতে পারছি।
তো এখন কি কাজ করেন?
এখন তো কাজ করি, টেইলারের কাজ করি, মেশিন চালাই।
টেলার্সে?
হুম।
পারেন সব কাজ?
হ্যাঁ, পারি।
তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি, ঘরে সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা কষ্ট দেয়, এই জন্য প্রতিবেদনের সামনে আসছি। যদি একটা ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো। যৌতুক ছাড়া যদি কোনো টাকা পয়সা না চায়, আমার বিয়ে করতে চায়, সারা জীবনের জন্য আমার হাতটা ধরতে চায়, এরকম মানুষ পাইলে আমার বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
এত সুন্দর মানুষ, উঁচা লম্বা মানুষ, তাও বিয়ে শাদী করার জন্য প্রতিবেদন আসতে হবো?
হ্যাঁ, প্রতিবেদনে আছে তো, যৌতুক চায়, টাকা পয়সা চায়, ঠিক আছে, ঘরে সৎ মা টাকা পয়সা দিয়ে বিয়ে দিতে চায় না,
আশেপাশে নাই, করে না কেউ? হ্যাঁ, মানে বিয়ের জন্য বললে টাকা পয়সা চায় আর কি, এই জন্য।
এই জন্য প্রতিবেদনের সামনে আসা। হ্যাঁ, যৌতুক হিসাবে গাড়ি চায়, এটা ওইটা চায়, এই জন্য সৎ মায় বলে যে এত টাকা পয়সা দিয়ে আমি বিয়ে দিতে পারবো না।
সময়টা তুমি কইরা নাও, মানে আর খরচ করতে হবে না।
হ্যাঁ, তোমারটা তুমি করবে না, একটা ভালো ফ্যামিলিতে এই জন্য বিয়ে হয় না।
বুঝছি।
আর আমার জীবনটা কোনো নেশাখোর জুয়াখোরের হাতে দিয়ে তো জীবনটা নষ্ট করতে পারি না, এই জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি।
হুম।
ভালো একটা মানুষ পাইলে বিয়ে করে আমার সৎ মার এখান থেকে অনেক দূরে চলে যাইতে চাই।
কেউ যদি জীবন আসতে চায় যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, ওইটা দিয়ে যোগাযোগ করলে আমি তার সঙ্গে কথা বলে তারে বিয়ে করব। ডাইরেক্ট বিয়ে, কোনো প্রেম ভালোবাসা কোনো কথাবার্তা এগুলো না।
মানে হচ্ছে বিয়ে শাদী কইরা পরে প্রেম করবেন জামাইয়ের সাথে, যে আপনার জামাই হবে না?
হ্যাঁ। হ্যাঁ, যে জামাই হবে তার লগেই প্রেম করবো।
ওটাই ভালো, ওটাই ভালো, ওটাই ভালো। আচ্ছা, তো নাম্বার বলতে পারবেন?
না, নাম্বারটা তো আমার মুখস্থ নেই।
আমি বলে দিতাম।
হ্যাঁ, বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে সাদিয়ার নাম্বার বলে দিচ্ছি আমি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 017 27 17
017 27 17
08 98 98 98 লাস্টে না?
08 98। হ্যাঁ, 98।
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি 01727170898। এটাই হচ্ছে সাদিয়ার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না, আজান দিয়ে ফেলছে, আর কিছু বললাম না।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার সাথে কথা বলে বিস্তারিত জেনে শুনে বুঝে চাইলে একটা মানুষ ওনার জীবন আসতে পারবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।